আগুনে পড়ে আমার কিচ্ছু নাই, আমার পরনের একটা কাপড় চোপড় তাও নাই, ভাত খাওয়ার একখান থালি পর্যন্ত নাই, আমি মাটির মধ্যে পড়েছি বাবা, সল পালনি আমার কিচ্ছু নাই। আমি
আমরা কাম করছি, রাতে দেখছি আবার ঘর দিয়ে ধোয়া উঠতেছে।
দেড় মাস আগে রাত বারোটার দিকে চোখের সামনে সব কিছু পুড়ে ছাই হয়ে যায়। পুড়ে যায় নগদ টাকা, পাঁচটি ছাগল, দুটা গরু ফসকা পড়ে যায়। চাচার শরীরে বিভিন্ন অংশ পুড়ে যায়। চাল ডাল কাপড় চোপড় কোনো কিছুই বের করতে পারেনি পরিবারটি। এখন থাকেন অন্যের বাড়িতে, একবেলা খেয়ে না খেয়ে চলছে পাঁচজনের সংসার। ইসমাইল চাচা গ্রামীণ হাট থেকে মুরগি কিনে শহরে হেঁটে হেঁটে ফেরি করে বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। দেড় মাস ধরে চুলা বন্ধ, অন্যের বাড়িতে গ্রামবাসী যে চাউল দিচ্ছে খেয়ে কোনো রকম চলে যাচ্ছে। ঘরের কথা বলতে গিয়ে চতুর্থ শ্রেণী জান্নাতি কান্নায় ভেঙে পড়েন।
গরু ছাগল টাকা পয়সা যা ছিল, তারপরে হচ্ছে আপনার চাউল ডাউল থেকে শুরু করে সব জিনিসই মানে হঠাৎ আগুন লেগে সব পুড়ে শেষ হয়ে গেছে। এখন ঘরটা দেওয়া বিশেষ দরকার আর কি। তো আমার বাবা মনে করেন যে একা কর্ম করে কর্ম করে অনেক কষ্টে সংসারটা চালায়, তার মাঝে দেখা যায় কিস্তিও আছে।
পরে যখন আগুনের তাপ লাগে আমি নিজেই দাঁত নেগে গেছি। র্যালি করতে টেহা পয়সা সব পুড়ে সব পুড়ে শেষ হয়ে গেছে। পাঁচটা ছাগল পুড়ে গেছে, সংসারে যাবতীয় কিছু পুড়ে শেষ। এখন ঘর দরজা কি দিয়ে দেবো, কোনো পয়সা পাতি নাই। ঈদ গেল, কোনো কাপড় চোপড় কারো নাই। মানুষে যে লুঙ্গি গোনা দিছে, গ্রাম থেকে একটা চাউল মাল তুলে দিছে, তাই খাইতেছি। বাচ্চা কাচ্চা নিয়ে আমি থাকতে পারবো। আপনারা সবাই মিলে আমাকে একটু ঘরের ব্যবস্থা করে দেন।
বাবা না, আমার একখান ভাত খাওয়ার থালি পর্যন্ত নাই। আমার বাকি শোক চাল দিছে, চাল থালি দিছে, পরনের একটা কাপড় দিছে, তাই আমি বাল বাচ্চা নিয়ে আমি আসি। বছর একটা দিন আমার বেটাকে আমি একটু জামা গায়ে আমি মাঠে মাঠে বের পারি নাই।
আমার ছোটো বোনকে একটু জিনিস কিনে দিতে পারি না, আমি নিজেও কিনি নেই। মানুষ এক দিছিল কিছু, ওগুলো পরে ঈদ কাটাচ্ছি। আমার বাপ মা ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে, থাকার মতো কোনো ঘর নাই। তা আপনারা যদি একটু দয়া করে ঘর দিয়ে দেন তাহলে আমার থাকার মতো একটু স্থান হয়।
সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার নলকা ইউনিয়নের গোপীনাথপুর গ্রামে এই বাড়িটা একসময় সব কিছুই ছিল। দেড় মাস আগে কোনো এক রাতে বারোটার দিকে আগুন ধরে মুহূর্তে সব কিছু বিলীন হয়ে যায়। নগদ টাকা, গরু, ছাগল কোনো কিছুই বাঁচাইতে পারে নাই ইসমাইল চাচা। উনি একজন সামান্য মুরগি ব্যবসায়ী, গ্রাম এবং বিভিন্ন হাট থেকে মুরগি কিনে ওইগুলোই শহরে বিভিন্ন বাড়ি বাড়ি ফেরি করে বিক্রি করে। তার এক ছেলে, দুই মেয়ে।
তাদের ঈদ বলতে যে কি জিনিস তারা সেটাও জানে না। দেড় মাস ধরে চুলো বন্ধ, বর্তমানে অন্যের বাড়িতে আশ্রয় নিয়ে আছে, যেখানে আছে সেখান থেকে তাদের এখন সরে যেতে হচ্ছে। সব কিছু পুরো শেষ হয়ে যায়। চাচার শরীরে বিভিন্ন জায়গায় কিন্তু আগুনের ফোসকার মানে ফুলকির দাগ লেগেছে। যখন আগুনে সবকিছু পুড়ে যায় কোনো কিছুই কিন্তু থাকে না, নিঃস্ব হয়ে গেছে পরিবারটি। দেশ এবং দেশের বাইরে মানবিক ভাই বোন আছেন, এই পরিবারটা পাশে দাঁড়ান। আমরা এক লাখ টাকার ব্যবস্থা করতে পারি, অন্তত একটা ঘর দিতে পারি, তাহলে কিন্তু তারা নিশ্চিন্তে রাত্রে একটু ঘুমাতে পারবে, তাদের মুখে এক টুকরা হাসি ফোটাতে পারবো আমরা।